চারপাশে প্রচুর মানুষের সাথে দেখা হবে অনেক ভিড় ঠেলে এগোতে হবে অনেক রকম কথা কানে আসবে শুধু আপনাকে যেটা করতে হবে সেটা হলো ইগনোর জীবনে কিছু মানুষ আবর্জনা ছড়াতে আসবে তাদেরকে আগাছার মতো উপরে ফেলে দিতে হবে লাইফ আপনার বাউন্ডারি আপনাকে সেটা সেট করতে হবে নেগেটিভিটি যেখানে দেখবেন সেখান থেকে দূরে সরিয়ে নেবেন নিজেকে শুনতে খারাপ হলেও আপনার কাছের অনেক মানুষ আপনার খারাপ দেখতে চায় তারা চায় সহানুভূতি নামক মলমের তলে একটু কাটা তো কোনো প্রয়োজনই নেই আপনার সামনে কেউ যদি বলে আপনি মূর্খ তাই মেনে নিয়ে হেসে বেরিয়ে আসুন ওই যে সময় আর অ্যালার্জি বাঁচিয়ে নিলেন ব্যাস ফতে। যে যা বলছে শুনে নিন আর মুচকে হেসে শের দ্বারা সোজা করে নিজের সিদ্ধান্তটা নিজেই নিন যারা নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে তারা আসলে জীবন চেনে জীবন বোঝে আপনাকে নিয়ে যখন বাকিরা সমালোচনা করতে ব্যস্ত থাকবে আপনি ঠিক সেই সময় গাছ লাগান ঘুরে আসুন রং তুলে নিয়ে ক্যানভাস সাজান বাড়ি গোছান গল্প পড়ুন হারমোনিয়াম নিয়ে বসুন আরও দুটো সাহিত্য পড়ুন নিজের পুরনো ফটো দেখুন ব্যাডমিন্টন খেলুন ফটো তুলুন চা খেতে বেরিয়ে পড়ুন সেলাই করুন মোট কথা তাদের কথায় রিয়্যাক্ট করবেন না যে যা বলছে বলুক আপনার কানে এলেও ফেলে দিন দিন শেষে আপনি জানেন আপনি কি কেমন আর এটাও জানেন যারা বলছে তারা আপনার কাছে জাস্ট ম্যাটার করে না ঠিক এইটাই একটা বাউন্ডারি সেট করুন একদম যাদের বা যার বুকে মিশে আপনি শ্বাস নেবেন যার সামনে আপনি আয়নার মতো দাঁড়াতে স্বাচ্ছদ্য বোধ করেন ঠিক তাদের কাছে ওপেন আপ হন তাদের কাছে এক্সপ্লেন করুন তাদের কাছে বুঝতে শিখুন কারণ হয়তো তারা বা সে আপনাকে খারাপ দেখতে চাইবে না বাদ বাকি দুনিয়াটাকে ঝেড়ে ফেলে দিন একটা কথা মাথায় রাখবেন জীবন অনেক সুন্দর আপনি যে জীবনটা বাঁচতে পারছেন সেটা অনেক সুন্দর আপনাকে শুধু মাঝে মাঝে কচিয়ে ওঠা আগাছাগুলো মিটিয়ে ফেলতে হবে অথবা কোনে একটা কাঠঝোট দেখতে পেলে সাইড কাটিয়ে চলে আসতে হবে সব কিছুর উত্তর দিতে নেই সব কিছুতে রিয়াক্ট করতে নেই সবাইকে বোঝানোর কোনো প্রয়োজন নেই এগুলো বাদ দিতে না পারলে লসটা কিন্তু আপনারই হবে ধন্যবাদ